চিকেন দাও কত গ্রাম?
120 গ্রাম।
120 গ্রাম। এরকম এরকম সাইজের চিকেন কষা পেয়ে যাবে, দেখতে পাচ্ছ যা ঝুলঝুল করছে গাইস। সো ফাইনালি গাইস কিন্তু আজকে চলে এসেছে কোথায় দেখি দাও ক্যামেরাম্যান জলদি ফোকাস। কম্বো নিয়ে চলে এসেছে 150 টাকায় বিরিয়ানির সাথে নাকি রায়তা দিচ্ছে, স্যালাড দিচ্ছে, ডিম দিচ্ছে, দু পিস চিকেন কষা, আবার কিমা কাবাব, আর কি কি দিচ্ছে আর কি কি আছে সবকিছুই কিন্তু আজকে খেয়ে তারপর গাইস বাড়ি যাবো। I am Food lover Deep, welcome to my channel guys. আজকের কিন্তু গড়িয়াতে বস খেলা হবে ফাটিয়ে দাবিয়ে গাইস, চলে আসো। সো এই গরমে এসেছি, ঢোকার সাথে সাথে কিন্তু একদম লস্যি সার্ভ করে দিয়েছে, দেখতে পাচ্ছ ঢোকার সাথে সাথে পুরো লস্যি গাইস, ঠান্ডা ঠান্ডা। চলো পেটটা এবার ঠান্ডা করে নি, মনটাও শান্তি করে নি গাইস। চলো, দারুণ, পুরো মন শান্তি হয়ে গেল গাইস। সো কাকুকে পেয়ে গেছি। কাকু কি শুনছি 150 টাকা এতগুলো কম্বো কি করে দিতে পারছো? একবার তুমি কি কি দিচ্ছ একবার বলে দাও দেখি ফটাকসে।
এবার দিচ্ছি তোমার বিরিয়ানির সাথে থাকছে তোমার এক পিস চিকেন, 120 গ্রামের পিস থাকছে, আলু থাকছে একটা, রায়তা থাকছে, স্যালাড থাকছে, ডিম থাকছে, দু পিস চিকেন কষা, আর তোমার একটা কিমা কাবাব থাকছে 150 টাকা অনলি।
তাই নাকি?
যদি
আচ্ছা, আরেকটা কি কম্বো শুনছিলাম 99 এ কি?
একটা বাসন্তী পোলাও কম্বো আছে তোমার, ওটার সাথে দু পিস চিকেন কষা থাকছে, একটা পেরি পেরি আপন থাকছে, তারপর দু পিস চিকেন কষা থাকছে, অনলি ফর 99।
অনলি ফর 99?
99।
মানে লাভ ফাভ রেখেছো না সব উড়িয়ে দিচ্ছ?
না, লাভ তো অবশ্যই রাখবো। এবার বিজনেস যার যার কেলি, যে কে কে কিভাবে করছে, এবার যার যার বিজনেস এটাই এটাই একদম যার যার স্টাইল।
ক্যালি পুরো একেবারে যার যার স্টাইল নাকি?
এটা
একদম একদম একদম। আর কিন্তু একদম কিন্তু গরমা গরম কিন্তু বিরিয়ানি এখানে পুরো একদম বসিয়ে রেখে দিয়েছে, একটু খোলো দেখাও দেখি। আর এই যে সেই বিরিয়ানি ফাটাচ্ছে, খুলে গেল কিন্তু বিরিয়ানি গাইস। আহা, লাজবাব কিন্তু একটা সেন্ট বেরোয়েছে। আর চিকেন কত গ্রাম দেওয়া হচ্ছে?
120 গ্রামের পিস আছে,
আচ্ছা দেখতে পাচ্ছ চিকেন হচ্ছে একদম কয়লা থেকে খুনি বেরোচ্ছে, খুনি গাইস। দেখে নাও পুরো রসালো গাইস, পুরো গন্ধটা কিন্তু লাজবাব বেরোচ্ছে। এখনই তো খিদে পেয়ে যাচ্ছে কাকু, কি বানিয়েছো একদম।
বসে খেয়ে নাও।
আর এই দেখো বিরিয়ানি একটু তোলো না, রাইসটা তোলো না। আর এই দেখো, এই দেখো ঝরছে গাইস, পুরো ঝরছে গাইস। এই দেখো ঝরাচ্ছে ঝরাচ্ছে। চিকেন কোথায়, চিকেন কোথায়, চিকেন? এই দেখো চিকেন দেখতে পাচ্ছ, এক একটা চিকেন দেখো কত গ্রাম?
120 গ্রাম।
120 গ্রাম। তো দেখতে পাচ্ছ ঝরছে, নাচাচ্ছে গাইস। ফাটাচ্ছে এই biryani. Okay, so finally guys কিন্তু বসে গেছি, পুরো কম্বো কিং থেকে কম্বো নিয়ে নিয়েছি গাইস। এখন জমিয়ে বসে সাটানোর পালা গাইস। দেখতে পাচ্ছ মাত্র 149 টাকা কম্বো। দেখো বিরিয়ানির সাথে পুরো চিকেন কষা, ঠিক আছে একদম। এটা কি আছে? কিমা কাবাব, কিমা কিমা কাবাব, চিকেন কিমা, একদম চিকেন কিমা কাবাব বিরিয়ানি, সাথে কিন্তু ডিম পড়ছে, এর ভিতরে কিন্তু চিকেন আছে, আবার এক্সট্রা করে কিন্তু দু পিস চিকেন কষা, রায়তা যাচ্ছে, স্যালাড যাচ্ছে, আর কি কি চাই গাইস। এখানে আবার বাসন্তী পোলাও আছে, এখানে আছে চিকেন কষা আছে, এখানে পেরি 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 হামুন আছে, পেরি পেরি হামুন আছে, সস ফস দিয়ে একেবারে ডেকোরেশন দারুণ করে দিয়েছে। এবারে এবার গাইস খাওয়ার পালা। চলো প্রথম যেটা আমার ফেমাস, ফুড লাভার দ্বীপের যেটা ফেমাস, ভালো লাগে যেটা, সেটা হচ্ছে বিরিয়ানি গাইস। চলো বিরিয়ানি দিয়ে খাওয়া যাক। আর প্রথমেই চিকেন হাত দিলাম, এই দেখো জাস্ট খুলে গেল। এটা কি ছিল গাইস? জাস্ট খুলে পড়ে গেল গাইস, অসাধারণ ভাই। তা চলো একটু চিকেন দিয়েই ট্রাই করে এক বিরিয়ানি গাইস। আহা, পুরো পুরো অয়েলি অয়েলি চিকেন। একটু বিরিয়ানিটা দেখাও ক্যামেরাম্যান, জলদি বোকান খাওয়া যাক, জমিয়ে বসু। পুরো অয়েলি বিরিয়ানি, পুরো মুখে যখন পড়ছে অসাধারণ হয়ে যাচ্ছে, আর পেটে যখন যাচ্ছে বলছে বাবা তুমি কি খাওয়ালে, অসাধারণ। এইদিকে একটু আলুর দিকে দেখাতে বলবো, আলুর দিকে দেখাও। ওহো, জাস্ট নরম, জাস্ট নরম, যাকে বলে তুলতুলে গাইস। তো একদম আলুটা একটু শুধু শুধু ট্রাই করে। আলুটাও কিন্তু সফট আর পারফেক্ট, কিন্তু একদম মশলাপাতি একদম ঢুকিয়েছে কাকু গাইস একদম। চলো একটু চিকেন নিয়ে নেবো। আর হ্যাঁ, সব থেকে বড় কথা বিরিয়ানি কিন্তু ডিম পড়েছে, অনেক জায়গায় ডিম দেয় না, এটা মাস্ট পয়েন্ট, একদম নাম্বার 1। ঠিক আছে, একটু চিকেন নিলাম, একটু আলু নিলাম, নিয়ে একদম জমিয়ে কষিয়ে ফাটানো এক গাইস। ইয়েস ইয়েস, জমিয়ে কষিয়ে। হুম হুম সাথে কিমা কাবাব গাইস, জয় জয় জিন্দাবাদ কিমা কাবাব গাইস। ইয়েস। অ্যাকচুয়ালি এটা চিকেন কিমা কাবাবটা এটাও ম্যাশ করে দেওয়া হয়েছে, তাই তো? চিকেন ম্যাশ করে কিন্তু ঢুকিয়ে দিয়েছে পুরো পুর করে, দারুণ লাগছে। সাথে রায়তা আছে, একটু রায়তা দিয়ে ট্রাই করবো আমি। তো দেখো একটু ক্যামেরাম্যান যাদের প্রকাশ, রায়তা নিয়ে নেবো হালকা করে। রায়তা দিয়েও বিরিয়ানি খেতে কিন্তু ভালোই মজা লাগে গাইস। ইয়েস, নিয়ে নেবো, নিয়ে খাওয়া যাক জমিয়ে বসে গাইস। ইয়েস, অসাধারণ। আর চিকেন কষা দেখতে পাচ্ছ, দু পিস কিন্তু এরকম এরকম সাইজের চিকেন কষা পেয়ে যাবে, দেখতে পাচ্ছ যা ঝুলঝুল করছে গাইস। একটা জোরদার কামড় দেওয়া যাক। ইয়েস, অসাধারণ সব। ঠিক আছে, অনেকজন ভাববে এত কম টাকায় কী চিকেন ব্যবহার করা হচ্ছে, সত্যিকারে কিন্তু একদম পুরো একদম ভালো চিকেন ব্যবহার করা হচ্ছে, পুরো একেবারে বাজার থেকে তুলে নিয়ে আসা ফ্রেশ চিকেন ব্যবহার করা হচ্ছে গাইস, পুরো ফ্রেশ। ইয়েস, এখানে বাসন্তী পোলাও আছে, বাসন্তী পোলাও একটু ট্রাই করবো, দেখাও। পুরো অয়েলি অয়েলি বাসন্তী পোলাও, পুরো কাজু কিশমিশ ভরপুর করে দিয়েছে, কোনো কিছুতে কিন্তু খামতি রাখিনি কাকু গাইস। ইয়েস, তো খাওয়া যাক। এরকম বাসন্তী পোলাও অনলি 99-এ পড়বে, সাথে এরকম চিকেন, তাহলে জমে যাবে গাইস। দেখাও। চুমু গাইস, চুমু। আর এটা peri peri half moon guys chicken, ভিতরে কিন্তু একদম চিকেনের পুর করে ঢুকিয়ে দিয়েছে গাইস, দারুণ। চলো খাওয়া যাক।
অসাধারণ বাম্পার। যারা যারা গড়িয়াতে চেনো না, অ্যাড্রেস তো অবশ্যই দিয়ে দিচ্ছি, ছুটে বা প্লেনে হলেও আসতে হবে কিন্তু দোকানে গাইস। এই দোকানে কোথায় আসতে হবে? কম্বো কিংয়ে গাইস। ইয়েস, চলো জল খাওয়া যাক, চলো টাটা বাই বাই। এত কিছু আছে খেয়ে ব্যাক কথা আসছি। হরে কৃষ্ণ, বাই বাই। তো তোমার এখানকার অ্যাড্রেসটা কি আছে?
এটা হচ্ছে তোমার সবুজ সংঘ বাজার, গড়িয়ার থেকে আসতে গেলে 5 মিনিট লাগে অটোতে, অটো গড়িয়া স্টেশন থেকে 5 মিনিট।
মানে গড়িয়ার থেকে সবুজ সংঘ বাজার অটো করে চলে আসলে হার্ডলি 5 মিনিট লাগবে, তাই তো?
সবুজ সংঘ 5 মিনিট, 5 মিনিট, 5 মিনিট।
একদম একদম একদম। ফোন নাম্বার কি আছে?
আর আমাদের ফোন নাম্বারটা হচ্ছে তোমার 9990358622।
আচ্ছা আচ্ছা। আর ডেলি এভরিডে দোকান খোলা যাচ্ছে?
আমাদের দোকানের নাম কম্বো কিং। হ্যাঁ, দোকান এভরিডে খোলা, হয়তো কোনোদিন 15 দিন একদিন হয়তো বন্ধ থাকে, স্টাফের রেস্ট দিতে হয় এই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।